জাসপ্রিত বুমরাহ ফিরেছেন, সেদিকে দেখার সময় কোথায় বিরাট কোহলির। দ্বিতীয় বলেই ছক্কা, ডিপ মিড উইকেটের ওপর দিয়ে। স্টেটমেন্টটা জাসপ্রিত বুমরাহর প্রথম ওভারেই পরিষ্কার করে দিলেন কিং কোহলি। আগের ওভারেই টি-20 ক্রিকেটে 13,000 রানের মাইলফলক পূরণ করে ফেলেছেন। এরপরের বাকিটা সময় নিজের মনের আনন্দেই খেলে গেছেন কোহলি। দারুণ সব শটের পসরা সাজিয়ে বসেছিলেন যেন। 6 ওভারের পাওয়ার প্লে শেষে 73 রান বোর্ডে জমা করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 4 রানে প্রথম উইকেট হারানোর পর দ্বিতীয় উইকেট জুটিতে পাওয়ার প্লের মধ্যেই 69 রানের জুটি করেন বিরাট কোহলি আর দেবদূত পাড্ডিকাল।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এর মধ্যে কোহলি 19 বলে করেন 36 রান। পাওয়ার প্লে শেষ হয়ে গেল, বিরাট কোহলি ছিলেন দুর্দান্ত ছন্দে। সপ্তম ওভারে তিনি পৌঁছে যান 40-এর ঘরে। নবম ওভারে তিনি পেয়ে যান হাফ সেঞ্চুরি। বিঘ্নেশ পুথুরকে ছক্কা হাঁকিয়ে 29 বলে মাইল ফলকে পৌঁছান তিনি। সেই ওভারের শেষ বলেই 91 রানের জুটি ভাঙে পাদ্দিকাল ফিরলেও কোহলি ছিলেন অবিচল। শেষ পর্যন্ত একটু মন্থর গতিতে খেললেও কোহলি 160 স্ট্রাইক রেটে ইনিংস শেষ করেন। 42 বলে আসে 67, আর তাতেও আরসিবির পায়ের নিচের মাটি শক্ত হয়। রবিউল ইসলাম রনি, Khela 71।